এটা মাসিকে ঘন্ট করে দিতে
তোরাই রেখেছিস কি বলতো?
লাউ গুতানি হবে, লাউ গুতানি।
দাঁড়া, দেখেছি কি শুরু করেছে।
কি
হাতা এটা হাতে এটা মাংসের মধ্যে থাকবে না।
এটা লাউ না পেঁপে? এ লাউ না পেঁপে ওটা?
গুতানি?
বন্ধুরা মেনুগুলো তোমাদের এখনই এখানে রেখে দেবো, কারণ অনেকজন একসাথে খেতে বসবো তো, বাবা মা দিদি সবাই আছে, অনেকজন খেতে বসবে একসাথে, তাই সবার মানে মানে সামনে দিয়ে দেখাতে পারবো না, ক্যামেরাটা একটু দূরে সেট করতে হবে।
হ্যাঁ।
আস্তে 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 হাতাগুলো এভাবে একটা হাতা
এই ভালো কথা, ওটা এটা এটা এখানে অর্ধেক কেন? আর অর্ধেক কি করেছো নাকি আজকে?
ওই দুটো হাতাই আমি জানি, আর হাতা চিন জানি না আমি কোথায়।
না খোলো দেখে, এটা খোলো মা।
আমরা এই দুটো হাতাই ব্যবহার করেছি রে,
তাহলে আচ্ছা।
আর হাতে হাতে দেখো ফেলে ফেলে দিল কিনা টেনে।
আমরা হাতা জানি না, আমরা হাতা পাইনি।
ওহো জলটা ঠিক আছে দেখ।
হ্যাঁ ও এটা কালা মটন, তেল উপরগুলো।
এদি মটনটা আদৌ সেদ্ধ হচ্ছে কিনা আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ টেনে খেতে লাগে মটন।
দেখি আমি খেয়ে দেখি, আমি খেয়ে দেখি বাটি আনবো,
দেখলি
হ্যাঁ হ্যাঁ দাও, এই নাও।
বাটি আনবো
এনে বাটি নিতে
আমারটা তো ছোট আছে, দাও। এমা এটার মধ্যে কি করবো?
নে নে, এটা এটাই দেখ, রাখ
না।
পুরো তালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি
হ্যাঁ হয়েছে,
বলে।
একটা সিটি দিয়েছি। আসলে আমাদের মাংসটা খারাপ হয় না, ভালোই হয়।
এ চিকু এসছে ওই যে।
একটা সিটি। চলো এটা এটা
নুন হয়নি,
হ্যাঁ
কি বলিস, লবণ হয়নি
নুন হয় নুন
না? আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। এটা গরম থেকে দরকার, আমি খাবো না।
হুম
নুন ভালো না।
লবণ হয়নি?
আমার ঠিক লাগলো,
হুম, লবণ মনে হচ্ছে ঠিক আছে। আমি তিনবার মুখে দেওয়া দেখছি লবণ ঠিক আছে কিনা। এই দেখো, ও বন্ধুরা দেখো ঝোলটা খালি কেমন হয়েছে বলো।
ভালো হয়েছে, মারাত্মক হয়েছে গো ঝোলটা টেস্ট।
হুম, মারাত্মক হয়েছে না?
হুম
মারাত্মক লেভেলে রান্না করেছি তো মারাত্মক তো হবেই।
ও তোমার গোটা রসুন দিয়েছো নাকি এবার?
আচ্ছা হ্যাঁ, কি কি রান্না হয়েছে চলো বন্ধু দেখি। এটা এটা খাসির মাংস, খাসির মাংস হচ্ছে।
এখানে হয়েছে খাসির মাংসের ঝোল, আর এখানে কি আছে?
আর এখানে হচ্ছে যে গরম গরম ভাত,
এক হাঁড়ি ভাত, আর
মাছের ঝোল, এটা হচ্ছে বোয়াল মাছ, আর হচ্ছে ওটা কি বলে রুই মাছ একসাথে আছে, চাটনি আছে।
কি মাছ বলো? আর এমা এখানে এত কিছু কি? আর এই এটা কি আছে গো?
এই তুই সালাদ কাটিস নি? হ্যাঁ কাটেছি।
এই
এই যে এটার মধ্যে আছে, এটা কি ভাজা বেশ বলে?
ও বোতে শাক,
মাংসটুকু নিয়ে গেলাম, তোর মেয়ে খায় ফেলে দিল।
আচ্ছা চ এখন দেবো ওখানে।
এটা বোতে শাক, বেথুয়া বেথুয়া।
হ্যাঁ আর এই তো না, এটা হচ্ছে
না না, এটা
ও এ মা ভাজা করলা কেন?
আলু বেগুন পেঁয়াজ দিয়ে গিমা শাক ভাজা।
ভাজা ভালো লাগে খেতে, খেয়ে দেখি।
বলতে দি তোরা তো কেউ বলতে দিচ্ছিস না, এত এরকম কেউ কেউ করলে তাহলে আমি বলবো কি করে?
ও বলো বলো।
আলু পেঁয়াজ বেগুন দিয়ে সে কি বলে গিমা শাক ভাজা, স্যালাডে লঙ্কা আছে, আর হচ্ছে খালি শসা আছে।
স্যালাড, হ্যাঁ
এই একটু হাঁড়ি ফাড়িগুলো নিয়ে চল।
এই আলো যে বা খেতে বল।
ক্যামেরাটা জায়গাটা আমাদের অনেক ছোট হয়ে গেছে।
হ্যাঁ আগে ঘুরে যা ঘুরে যা। না না ছোট খাটে সোফা সোফা রয়েছে না।
দাঁড়া আগে দেখিয়ে দিই আমাদের লাল লাল ঝাল ঝাল কি আছে। এই দেখো, এই দুটো বাটি আছে নিয়ে আয়, বাবার ওই চিকেন তোর মাংস ভেজে দেবো।
সোফা একটা সরাই দিলে হইতো।
না না ঠিক আছে।
এখন আর সরাতে পারবে না।
এই দেখো খাসির মাংস রান্না করা হয়েছে, ঠিক আছে? ঝোলমা একদম গরম। দিদি এখন এটা এখন বেড়ে দেবে। ওখানে বস, বাবারটা শ্রীকান্তরটা বার, আমি অতক্ষণ দিও মা, দাও মা ভাজাগুলো দাও মা।
এটার মধ্যে কি?
ভাজা ডাল,
দে না রূপা, দে না রূপা।
ডাল।
ডাল আছে তো, ডাল।
দিচ্ছি দিচ্ছি, তুমি ভাজাটা দাও আমার কাছে, আমি দিতেছি তো। আর হাতা কি করলি? ভাতের হাতা এর মধ্যে
ভাতের মধ্যে, ভাতের মধ্যে, ভাতের হাতাটা দাও তুমি। কই ভাত নাই তো এখানে।
আমার ভাত কোনটা আমার?
ওই যে ওটা দে,
এটা তাহলে এটা কার?
হ্যাঁ
এটা বাবার।
ভাত নাই তো এখানে।
এখান
এটা তো
ভাত
এখান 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 এখান
আচ্ছা বাবাটা দিলাম।
নিয়ে এলাম, এই তো
গিমা শাক ভাজা, আলু দিয়ে, বেগুন
ও আচ্ছা আচ্ছা,
এটা কি কাজে লাগবে?
দিয়ে, পেঁয়াজ দিয়ে।
এটা নিয়ে যাবো?
দাও দাও দাও,
হ্যালো
যা
উচ্ছে ভেবেছি আমি, উচ্ছে ভেবেছিলাম।
দাও দিয়ে দি।
কি করবো বল, আমার কিছু করার নেই, আমাদের কিছু আর করার নেই।
দাও।
তোমার মা
যাক আমি শুরু করে ফেলাইলাম।
কি বলছে?
কি খুঁজছে?
কারে কি কইতেছে?
হ্যাঁ কি কয়?
চিকুরে বলছে আমাদের এখন আর কিছু করার নেই মা, তোমার মা চলে এসেছে, তোমার মা যেটা ডিসিশন নেবে, তোমার মা যেটা ডিসিশন নেবে সেটা এখন আমাদের মানতে হবে, কিছু করার নেই।
দেখো ও আসলো না, ও ও আসলো, ও আসলো, বেশি তো চিল্লায় না বাবা, নাও
ও বন্ধু, ডিমা শাক তিতো হয়?
না ওইটুকু খাও।
তিতো খেতে।
ওটার মধ্যে।
হুম আলু দিয়ে কতটা?
হ্যাঁ চাটনি। বন্ধুরা আজকে হালকা, কালকে ঘুরে এসে আজকে এরকম হালকা রান্নাই হয়েছে, মাংস
আর এখানে কি আছে? স্যালাড, মাছ।
স্যালাড। আর এই যে খাসির মাংস বাচ্চা, এই যে
এটা কি? এটা
মাছ এটা আছে, বাবার একটু তেল ছাড়া মাছ দেবো না বাবা?
ও
তিন পিস দে, তিন পিস দে।
না মাছ না মাংস।
কাটা দেখ, কাটা কাটা
তেল তেল আলা খাই না বাবা।
ওটা চর্বি আছে, চর্বি দেওয়াই মাংস।
ঠিক আছে, এটা খাবি তো?
খাসির মাংসটা কেমন আছে বন্ধুরা? রান্নাটা খেতে কেমন হবে জানি না,
এই বেগুনের এটার মধ্যে লবণ দিস নাই?
কি জানি মনে নাই। তাহলে মা লবণ বাগানে মা লবণ নিয়ে আসো।
দাও মাংস দিবা না মাছ দিবা?
চিকেনটা দে। মাছ দিমু।
কি মাছ?
এই যে এই রুই মাছ নাই,
রুই, রুই মাছ আর কি?
মাছ খাবে না?
হ্যাঁ
মাছ খাবে না?
রুই মাছ আর ইসে মাছ আছে, বোয়াল মাছ আছে, কোনটা নেবা?
দাও একটা দিলেই হবো।
বাবা লাফটা মেরে এখন খাওয়া ছাড়া যাইতেছিল গিয়া।
কে?
ওই যে কেন ওই যে পাতে উঠে পড়তো না এসে চিকু,
আবার দাঁড়া মাছ দেবো, আবার দাঁড়া মাছ দেবো। কেন? না আর তাহলে মাংস খাও, মাংস
মাংস
মা খাওয়া অসুবিধা হচ্ছে না? না আমার কোনো অসুবিধা নেই,
ফ্রিজে ডাল ছিল জানো।
খাইতো না। ওখানে বসে থাকো মা, তুমি খেয়েছো না শোনা?
এখানে বসে থাকো, এখানে এখানে এসে বসো, এখানে এসে বসো, এখানে এসে বসো, এখানে এসে বসো, বসো এখানে বসো, বসো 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 এখানে বসো, এখানে বসো, বসো এখানে, ওখানে
আসো। সব বোঝে তাহলে বাইরে বাইরে করে দিলে পরে বস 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 বস
না একটাই না।
বসতে বলেছি, বসো
বস বস।
দিদির জন্য বেশি করছি।
একটা লাগতো না গো। দিদি কি করেছে রে?
ওখানে বসো, ওখানে বসো।
মাংস দে, তিন টুকরা।
হুম,
এটা খাবে? লবণ
না না না, ওটা দিস না, ওটা দিস না, ওটা ওটা বাবুর
অল্প করে ঝোল দাও,
আমি না
দে।
হয়ে যাবে।
ভাই বাদ দিয়ে পারি না জানিস।
ও ঠিক
এবার আমার ওরকম
হ্যাঁ ওটা দে, হ্যাঁ এটা দে,
আছে, ঝোল দাও দাও, হয়ে যাবে।
পড়েনি।
ব্যাস।
এই পারি না আমি ভাত।
দু পিস আমি তো দিতেছি, আমি দিতেছি, দাঁড়াও।
নে না, খা না।
ব্যাস, ওই তো মাছ দিচ্ছে।
না না নেবো না,
মাছ তো কি দিলাম জানি না।
নিচে বসে খেতে পারি না গো, পায়ে ব্যথা করে।
না না
তারপর তুমি আবার কালকে আসলে এক জায়গা থেকে।
প্র্যাকটিস করবা, প্র্যাকটিস।
মা তোমার কোন মাংসটা দিই?
আমার দে তো দিয়ে না।
এটা দিই, এটা এটা আর নলেজ দিচ্ছি রে।
হ্যাঁ
ওকে দেখ,
সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসেছি।
আর ওখানে কি করছো? এটা পুকুর দিয়ে দেখো।
বাবা তোমাকে ঝোল দিতে পারছি একবারে?
আর বাড়ি ঝোল দিলে বাড়ি ঝোল দিলে
না বাবা,
শাকটা ভালো ছিল, শাক দিয়েছিল
এ তুই খেলি কেন? তুই কি খাবি না?
কি?
তুই বললি তুই খাবি না।
কে?
আরে শাকটা, এই শাক
কত ভালো তো
বাবা রাগারাগি করছে।
কোনটা মাথা?
মাথা খাইতে গেলাম দেরি হয়ে যাবো গা। বল মাছ দে, বল মাছ দে।
মুখটা
মাথা খেতে পারো
লেঙ্গুর আর একটা মাছ নেই?
বাইরে আমি কি মাছ
বাবা আলু তো একটু কমই দিলি তুই আমারে।
বল মাছ হ্যাঁ, বা হাতে তোলা যায় না, এটা বল মাছের মাথা দিন।
আর দিস না তো খেতে পারবো না।
তাহলে মাথাটা আমি
বেগুন দে, তুই একটা মাছ নে, একটা ইসে নে।
না, মাছ নেবো না, আমি অত খাই না।
সামান্য একটু ঝোল, ছাড় ছাড় ছাড়।
মাংসটা ভালোই আছে।
বাবা দেখ, দেখ কাট করে নিচ্ছে।
নে
না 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 না, বেগুন নিচ্ছে না, আলু খাই না, আমি আলু
আলু বেগুন নে, দে মারো দিয়ে দে। আজকে কি বলো তো, সত্যি কথা বলতে বেশি কিছু রান্না করিনি, এই রান্নাই করেছি।
এই ভাই এই মাছটা ভাইরে দিই। এই ভাই ওই মাছটা আমাকে দে।
হুম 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 হুম।
আমার এটা দিন মা,
আমি মাছ খাই না।
বাবু মাংস খাবে দিও না,
না না আর নেবো না।
একটাই
হ্যাঁ
এখন আবার এটা খাওয়া শিখেছে
এরা আবার খেয়ে চলে যাবে।
আমরা চলে যাবো গো খেয়ে।
বাড়িতে।
অনেকদিন রইলাম জানো।
বাহ, বোয়াল মাছটা ভালো হয়েছে তো।
মাছ নেই মামা।
আর সত্যি কথা বলতে কি, চিকুর জন্যই রইলাম, নাহলে আমরা এতদিন থাকতাম না।
তাই কত লোকের কত কষ্ট হয়ে গেছে, আমরা এখানে আসি দেখে।
ভালো ঝোলটা।
যাদের বেড়েছে তাদের কষ্ট নেই, যারা দেখছে তাদের কষ্ট হচ্ছে।
ও ঠিক আছে, বাদ দে। দেখো তোমার মাছের ঝোলটা ভালো আছে নাকি?
হ্যাঁ ভালো তো, ভালো হবে না, এটা একটা কোনো কথা হলো? হুম
মাংসটাও ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে
দশ দিনে তুই রান্নাটা ভুলিস নি।
মাংসটাও ভালো হয়েছে।
রান্না। আর না আরেকটা আমি আরেকটা জিনিস রান্না করছি না, ওই রান্নাটা টাকা আমি যাবে না।
কি
লাউ দুটো
কি শুরু করেছো তুমি মা আজকে?
কি হয়েছে?
লাউ গুতানি একা খাইব? তুই খাবি লাউ গুতানি?
ওই তো বাড়ি গিয়ে
পরে রেসিপিটা শেয়ার করে দেবো আমরা।
হ্যাঁ
বাড়ি গিয়ে খাবো লাউ।
কাটতে হবে, কারণ ও যা ও যা কাটতে হবে, যা
দা না, অত তাহলে চুপ থাকো।
হ্যাঁ ঠিকই বলে, চুপ কর না,
বলেছে ওটা করে দিতে হবে।
হ্যাঁ চুপ থাকো।
চুপ কর না তাহলে একটু কথা।
ঝামেলা আছে, যা ঝোলটা হয়ে যাবে।
বাবা তোমার কি তো বাবা?
না
কি বলে
ভাত
হ্যাঁ ব্যাস চলো।
আর একটু ঝোল দে বাবা রে,
আলু দেবা একটা, বাবা দুই কেজি মাংস।
আমি খেয়ে নি খেয়ে নি।
একটু জলটা দাও তো তোমার।
আর একটু ঝোল না বাবা, ঝোল না, এটা ঝোল, ঝোল
এই এই যে জলটা দাও।
না, মাংসটা ভালোই হয়েছে। মাংসটা
তুই বাবা সাইকেল করে যায় ওকে।
হ্যাঁ বাবা সাইকেল দেখ,
পা ধুতে দে। এই পথ যদি না শেষ হয়।
গানটা এইভাবে লাগবো না,
হুম, ব্যাপক হয়েছে গো ঝোলটা।
তোর পাতা একটু দেখা, ওই গোটা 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 রসুন দিয়েছি।
দেখান তো কোথায় গো?
এই আমিও তো রসুন পেলাম না।
কই রে?
কই রসুন?
রসুন ওইভাবে দেয় না,
নামবো ওর মধ্যে?
হ্যাঁ,
পুরো গোটা রসুন দিতে হয়।
পুরা দিতে হয়, গলে গেছে সব।
পুকুরে নামো।
প্রেশার কুকার দিয়ে
আরে একটু পুকুরে নামো।
পুরা দিতে হয় সেই রসুন, যে রসুন একটু ছোট ছোট কোয়া, সেগুলো দিতে হয় পুরো।
আরে কোয়া দেয়নি, এমনি দিয়েছে।
আরে কোয়াই দিয়েছে, মানে গলে গেছে ওটা।
হেভি হয়েছে ঝোলটার টেস্টটা।
তাই জন্য অনেকদিন পর খাচ্ছিস তো ভালো মন্দ, তাই জন্য।
হুম,
এতদিন ম্যাগি ম্যাগিতে তোদের জীবন কেটেছে, তাই জন্য।
ম্যাগি মোমো
কালকে মাংসতে ভাত দিয়েছিস না?
কালকের কথা কথা না, এবার থেকে যেদিন খাবো।
না, রোজ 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 দেওয়া যাবে না।
আমি রোজের কথা কইছি, তোরা যেদিন খাসির মাংস খাবি খেয়ে নিবি।
লেবু লেবু করিস না, না
ভুলে গেছি।
বলি না লেবু রয়েছে।
খুব ভালো মন,
তুই কাটতি বাবা, দেখো
এইভাবে কাজ হবে না। তুমি আর ডায়েটিং আছো?
ভুলে গেছে আজকে।
মানে আমার ভালো মন্দ খেতে গেলে তখন বলে তুমি না ডাইটিং আছো।
হুম, ওটা লেবু দরকার ছিল গো। যেমন না তুই যত খাগা।
এই ক্যামেরাম্যান দেখতে নাও, দুইজনের মধ্যে তো ঝগড়া লেগে যায়।
সবই ভালো হয়েছে। আলু
নে নে, আটা নে, আটা নে। বাবা আরেকটা নে।
আলু খাইতে ভালো লাগে না জানো। আগে খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেতে গেলে
চলো
হ্যাঁ নাও, জল লাগবে।
দেখ,
তোকে জল দেবো?
হুম, হাতা বাড়াও। ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাত দেবো?
না না, হ্যাঁ
ওই দেখ রসুন পড়ছে, ওই দেখ।
না না, শুন।
হুম, রসুন হলো।
হ্যাঁ, রসুন আছে এখানে, ছোটো ছোটো কোয়া গলে গেছে।
রসুন যখন আস্তে আস্তে দিতে হয় রসুন।
আসতো দিতে।
কি গো, তোমার কি ওই দুটা ভাত বেশি হইলো?
হুম,
আচ্ছা।
ঝাল লাগবে খাবার।